শব্দযন্ত্রের মাধ্যমে যারা আমাদের কথা শুনছেন তাদেরকে বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকুন। এই বাংলা রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, স্বামী বিবেকানন্দের বাংলা। এ বাংলা মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি। যেতে চাই আজকে পূর্ণ দিনে আপনার এরকম মেঘ সেনাপতিত্বে বাংলায় আজকে উন্নয়ন, ভোটের এখনো এক বছর দেরি, আমরা দেখতে পেলাম বন্দি এবং গৃহমন্ত্রী। আপনি কি চাইছেন বাংলার কৃষ্টি কালচার জুমলা পার্টি আজকে উন্নয়নকে স্তব্ধ করবে?
করে বসে আছেন আমাদের এই নদিয়া জেলার।
আপনারা একটু হাততালি দিয়ে সবাইকে বলতে।
আমরা বাচ্চাদের ওয়ার্ডে কথা বলেছিলেন সুপার সাহেব, কিছু ফ্যান দিতে, সেটাই আমরা আমাদের খাদ্যমন্ত্রী আমার দাদা গোপাল দাস আরে এখানে আসো। আমাদের দিকে, আমাদের দিকে, আমাদের দিকে তাকান। জয় লোকনাথ বাবা, জয় লোকনাথ বাবা। হ্যাঁ, মানবিক আমাদের।
আজকে বাংলা চতুর্দিকে দেখছেন ধর্মের নামে মানুষে মানুষে বিভেদ তৈরি করে। আসলে ধর্ম বলতে আমরা যেটা বুঝি, আমাদের পিতা মাতা আমাদের গুরুদেবদের কাছ থেকে যেসব আমরা শিখেছি, তাতে ধর্ম কথাটা ভুল ভ্রান্তিতে এসেছে। অর্থাৎ যা আমাদের ভারতবর্ষের
তোমার কাছে।
এছাড়াও আমাদের কৃষ্ণা রায় মহাশয় মহাশয় থেকে শুরু করে তৃণমূল। আজকে আমাদের রনে বনে জলে জঙ্গলে ছোটবেলায় জ্ঞান হবার পর থেকে যার নামটা শুনে এসেছি তিনি হচ্ছেন বাবা লোকনাথ। বাবা লোকনাথের আজকে তিরোধান দিবস।
সকল পৌরপিতা আমাদের প্রিয় হচ্ছেন আমাদের সনদদা, আমাদের দেবাশিস দা, তৃণমূল কংগ্রেসের নদিয়া রানাঘাট সাংগঠনিক জেলার সভাপতি, তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের বনগাঁ পৌরসভার সমস্ত
আমাদের সাংগঠনিক জেলার পক্ষ থেকে ভালোবাসা এবং সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সামনে যারা বসে আছেন তাদেরকে একই রকম ভাবে আমাদের সাংগঠনিক জেলার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা জানাচ্ছি এবং বিশেষ করে যারা
বনগাঁ মহকুমার জিয়ারদার হসপিটালের পক্ষ থেকে
পূর্ণতা পেল আজকে এই বারোর পল্লী লোকনাথ বাবা নেতা রথীন ঘোষ মহাশয়।
নিচ্ছেন এবং যারা ব্লাড ডোনেট করছে তাদের তাদেরকেও আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। এবং তার সাথে আপনাদের বনগাঁবাসীর জন্য এবং বনগাঁ সাব ডিভিশনের উপর যেখান থেকেই যারা ডিপেন্ডেন্ট হন না কেন এবং তাদের পরিষেবা এবং তাদের সুস্থ হেলথ হেলদি রাখার এই দায়িত্ব নিয়েই কিন্তু আমরা রয়েছি। আপনারা যদি কোথাও কোনো ইয়ে থাকে, আরও কিছু করার বা উপদেশ থাকে, অবশ্যই আমার নজরে আনবেন, সেটাও আমরা পরবর্তীতে আরও ধাপে ধাপে এগিয়ে যাব। এই বলে উপস্থিত প্রত্যেককে আমার পক্ষ থেকে আরেকবার অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন এবং।
কথা বলি, এটা আজকের না, দু হাজার চোদ্দো সালে যখন লোকনাথ বাবা আমরা মন্দিরে এখানে উদ্বোধন করি, স্থাপিত করি, সেই সময় আমাদের রাজ্যের স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় মহাশয় এসেছিলেন। তারপরের বছর তিরোধান দিবস, আজকে লোকনাথ বাবার একশো পঁয়ত্রিশতম মৃত্যুদিন। সেই দিনকে সামনে রেখে আমরা প্রতিবারই এখানে রক্তদান শিবির করি। পাঁচশো, সাতশো, আটশো, হাজার, এবার পনেরোশো লোক, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, সাধারণ মানুষ এর ডাকে সাড়া দিয়েছে। সেই হিসেবে এই রক্তদান শিবির এবং আজকে তিরোধান দিবস বারো থেকে পনেরো হাজার লোকের প্রসাদ, মানুষের প্রসাদ দেওয়া আর বাবার পুজো এ করা। সাথে সাথে এটাও করেছি বনগাঁ হসপিটালে, বনগাঁ হসপিটালে বাচ্চাদের ওয়ার্ডে স্ট্যান্ড ফ্যান নেই, সুপার সাহেব বলেন, বলার পরে আমি কুড়িখানা স্ট্যান্ড ফ্যান সুপার সাহেবের হাতে তুলে দিই, আমাদের মন্ত্রী মহাশয়ের হাত দিয়ে। পাশাপাশি আরেকটা লোকনাথ বাবা, যে লোকনাথ বাবা আমাদের এখানে হয়েছে, এই পাড়া তথা আরও সারা জায়গার লোক আজকে দু হাজার লোকনাথ বাবা আপনারা দেখেছেন, বাড়ি বাড়ি আমরা দিচ্ছি। আমি চেয়ারম্যানের কাছে একটা আবেদন করেছি যে চেয়ারম্যান সাহেব এটা লোকনাথ পাড়া করে দেওয়া হোক, এটাই আমি চাই। আর যতদিন বাঁচব ততদিন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমার রাজ্যের সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো চলবো। মানুষের সাথে মানুষের পাশে থাকলে আনন্দ লাগে, এর বেশি আর কিছু বলবো না।
না, রথীন ঘোষ একটা কথা বললো যে নান্টু যেভাবে কাজ করছে, এত লোককে একসাথে নিয়ে এসে, তা এক কথায় অনবদ্য। এরকম একটা প্রশংসা তার মুখ থেকে সচরাচর আপনার সম্বন্ধে বেরোচ্ছে।
দেখুন, এই কাজ করাটা মানুষ দেখে বলবে, মুখে বলাটা আমার শোভা পায় না। কাজ যদি করি লোকে দেখবে, লোকে বলবে যে হ্যাঁ ওই ছেলেটা কাজ করে, এটাই হলো প্রাপ্য, আর কিছুই না।
তাহলে কি আজকে যে এত বোতল রক্ত আজকে পেলেন আপনারা, রক্তদাতারা দিলেন, তাহলে বনগাঁবাসীর কাছে তো একটা খুব ভালো আশ্বস্তের জায়গা।
একদম এই যে বনগাঁ হসপিটাল সুপার থেকে শুরু করে জিপোদ্দার থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট সুপার সবাই এসছে। এই তাপদাহের মধ্যে রক্ত সংকট, সেই যে বনগাঁ কোনোদিনই দুশোর বেশি রক্ত নেয় না বনগাঁ জিয়ার ধর, সেই হিসেবে আমার গোপালকৃষ্ণ পোদ্দার বলা হয় পাঁচশো নব্বই রক্তের খুব প্রয়োজন। সেই হিসেবে আজকে আমি এই যে বনগাঁ হসপিটালের পাশে থাকতে পেরেছি আর আরজিকরের পাশে গর্ববোধ হচ্ছে। আমি যেন যে কদিন বাঁচবো এইভাবে যেন মানুষের পাশে থাকতে পারে, আর মানুষ যেন সেইভাবে ধোয়া তুলে যেন আশীর্বাদ করে, আর মানুষ যেন এই রক্তের জন্য এগিয়ে আসে।
রক্ত নিয়ে হাহাকার, তখন বারোরপল্লীর লোকনাথ বাবার মন্দিরকে সামনে রেখে আমাদের জেলা আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষের নেতৃত্বে আমরা এখানে প্রায় ষোলোশো রক্ত প্রদান করছে সম্পূর্ণ শ্রমিকরা।
আমাদের শুভেন্দু মণ্ডল মহাশয়কে বক্তব্য রাখবার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
লোকনাথ বাবার মন্দিরে লোকনাথ বাবার তার বাণীর সঙ্গে এটা সাদর্থক রেখে আজকে এই অনুষ্ঠান।
নমস্কার। আজকে এমন একটা দিন, ত্রিকালদর্শী বাবা লোকনাথের তিরোধান দিবস।
এখানে হিন্দু ধর্মকে অন্য ধর্মকে গালাগালি দেওয়ার অনুষ্ঠান নয়, এটা সব ধর্মের মানুষকে সেবা করার অনুষ্ঠান।
বাবাকে প্রণাম জানাই। যোগীন্দ্রায় নমস্তভ্যং কাশীশ্বর বৈ নমো, ভুবনানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমো।
বাবার আজকে মৃত্যু হয়েছে, তার জন্মকাল থেকে দুশো ছিয়ানব্বই বছর তার পূর্তি হচ্ছে, একশো ষাট বছর বয়সে তিনি মারা গিয়েছিলেন এবং তিনি স্বেচ্ছায় মৃত্যুবরণ করেছিলেন মানব সেবা করতে গিয়ে।
জয় বাবা লোকনাথের জয় হোক। রণে বনে জঙ্গলে যখনই আমরা বিপদে পড়ি তখনই বাবাকে স্মরণ করলে আমাদের রক্ষা করে রক্ষাকর্তা।
কি করেছিলেন? তখন সে যক্ষা একটা রুগীকে তার সামনে নিয়ে এসে বাবাকে ভালো করুন, তার আয়ু ফুরিয়ে এসছে।
আজকে বারোপল্লী স্পোর্টিং ক্লাবের উদ্যোগে সাংগঠনিক জেলা আইএনটিটিইউসি যিনি সভাপতি, বনগাঁ পৌরসভার সম্মানীয় কাউন্সিলর মাননীয় নারায়ণ ঘোষ মহোদয়ের নেতৃত্বে এই জেলা নয় বাংলার মধ্যে সর্ববৃহৎ স্বেচ্ছায় রক্তদান শিবির সকাল থেকেই চলছে।
বাবা সেই যক্ষা রোগ গ্রহণ করে তিনি তার দেহকে দেহ থেকে তার মুক্তি নিয়েছিলেন। সেই দিয়ে মম আমাদের সেবার কাজটা করতে বাবা লোকনাথ বলেছেন যে তোমরা সেবার মধ্যে দিয়ে মানুষকে করো। আজকে এখানে সেবার কাজ চলছে, মানুষের বহু মানুষের দরিদ্র নারায়ণ সেবা হচ্ছে।
মঞ্চে উপবিষ্ট বনগাঁ পৌরসভার মহানাগরিক জনপ্রিয় পৌর প্রধান শ্রদ্ধেয় গোপাল শেঠ মহাশয় সহ উপস্থিত রয়েছেন আমার নদিয়া জেলা সাংগঠনিক সভাপতি শ্রদ্ধেয় নেতৃত্ব, আমার পশ্চিমবঙ্গ পৌর কর্মচারী ফেডারেশনের সাধারণ সম্পাদক এবং
আমাদের এখানে ফ্যান দান করছে হাসপাতালে, দু লক্ষ টাকা আমাদের শ্রম দপ্তরের মুখ্যমন্ত্রীর দেওয়া টাকা, সেটা হলো সেই মৃত্যু স্বামীহারা মানুষকে তার হাতে পৌঁছে দিচ্ছে। আমাদের এখানে ষোলোশো রক্ত দিচ্ছে, যেটা সারা পশ্চিমবাংলার রক্তের কাজে লাগবে। এরম অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ পেয়ে আমরা অভিভূত। এরম কাজ আরও করুক। নারায়ণ ঘোষের এই যে শ্রমিক ঐক্য করে তার যে ও যে তার যে উৎসাহ, তার যে উদ্দীপনা, এটা দীর্ঘজীবী হোক।
নদিয়া জেলার রানাঘাটে নদিয়া জেলার ট্রেড ইউনিয়নের যিনি সম্পাদক সভাপতি শ্রদ্ধেয় নেতৃত্ব সরোজ চক্রবর্তী সহ বনগাঁ পৌরসভার বর্ষিয়ান তৃণমূল কংগ্রেসের
কারণ হচ্ছে শ্রমিক স্বার্থ দেখলেই একমাত্র সেই দেশ ভালো সুরক্ষা তৈরি হয়। হিন্দু ধর্মকে সামনে রেখে অন্য ধর্মকে কুৎসিত গালাগালি দিয়ে হিন্দু ধর্মকে অপমান করা হয়।
দেবাশিস দার নামটা বলিনি, কিন্তু দাদাকে আমি সম্বোধন করেছি, দাদাকে আমি চিনি কিন্তু নামটা মনে নেই।
তাই সেবার মাধ্যমেই আজকে লোকনাথ বাবার মন্দিরে এই আমাদের শ্রমিক দরদি নেতারা তারা আজকে অনুষ্ঠান করছে।
উপস্থিত বনগাঁ পৌরসভার মাতৃসভা কাউন্সিলর শ্রীমতী কৃষ্ণা রায় সহ বনগাঁ পৌরসভার পরিষদীয় দলনেতা
না, আরেকটা জিনিস দেখলাম যে বাংলা যে রক্তদানের পথ দেখাচ্ছে তা আজকে এই অন্য অন্য রাজ্যে কি এই পথই তারা অনুসরণ করবে?
অবশ্যই আজকে যে রক্তদান শিবির, ওটা নারায়ণ ঘোষও জানে না।
advocate Prosenjit Biswas, councillor Bandana Das Kirtania, councillor C I C Shampa Mahanta, Bandana Munshi, মাতৃসভা কাউন্সিলর দীপালি বিশ্বাস, মৌসুমী চক্রবর্তী, শিখা ঘোষ সহ আমার বন্ধুবর।
ও আজকে কি করলো? আজকে পশ্চিমবাংলায় Mamata Bandyopadhyay, যিনি রাজনৈতিক সন্ন্যাসিনী, যিনি বাংলার মা, বাংলার মানুষকে কি করে ভালো রাখা যায়, দরিদ্র মানুষকে কি করে ভালো রাখা যায়, যার জন্যে প্রায় সত্তর পঁচাত্তরটা প্রকল্প দিয়ে মানুষকে সাহায্য করছেন এবং বার্তা দিচ্ছেন তোমরা সুস্থ থাকো, তোমরা ভালো থাকো।
আপনারা জানেন যে এপার বাংলায় যে নব ওরাকান্দি, সে নব ওরাকান্দির সভাপতি বন্ধুবর মানস মহন্ত, কৌশিক চক্রবর্তী, বনগাঁ শহর তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব।
যার জন্য বিভিন্ন স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে মানুষকে ভালো রাখার কাজ করছেন।
এখানে সাংবাদিক রয়েছে আমাদের সুশোভন থেকে শুরু করে কাউন্সিলর সুরজিৎ রায় বাপ্পা, এই পার্শ্ববর্তী ওয়ার্ডের কাউন্সিলর ভাতৃপতি অমিতাভ দাস সহ উপস্থিত রয়েছেন আমাদের বনগাঁ ট্রেড ইউনিয়ন দীর্ঘদিন ধরে যিনি করছেন আইএনটিটিইউসি
সেই জায়গাটায় অত্যন্ত প্রয়োজনীয় রক্ত, সেই রক্তের পথ আজকে যেভাবে প্রবল উদ্দীপনা দশ পনেরো হাজার মানুষের মধ্যে ষোলোশো রক্ত দিচ্ছে, এটা একটা সারা ভারতবর্ষের, শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষের মেসেজ যাবে যে তোমরা রক্ত দাও, তোমার এলাকার মানুষ ভালো থাকবে।
দেখছেন এই গোটা বিষয়টা।
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমাদের আজকে লোকনাথ বাবা তিরোধান দিবস, সেই দিবসকে মাথায় রেখে আমাদের জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের যারা এখানে নান্টু নেতৃত্ব দেয় ও এখানকার সমস্ত মানুষকে একত্রিত করে একটা বড় কাজ করেছে। কারণ এই মানুষের শরীর থেকে রক্ত দেয়া, কেন রাজ্যের যে রক্তের চাহিদা সাড়ে চোদ্দ লক্ষ থেকে পনেরো লক্ষ, এক লাখ ষাট হাজারের উপরে থ্যালাসেমিয়া পেশেন্ট হয়, তাদের একটা নিয়মিত রক্ত লাগে, সেই রক্তটা পাবেন কোথায়? এটা মানুষকে এটা সংগঠিত করেই তবেই কিন্তু এটা করতে হয়। তো সেইটা সাংগঠনিক দক্ষতা দেখিয়ে এই কাজটা করেছে আমাদের জেলা আইএনটিটিইউসি। এখানে আমাদের সব লিডাররা উপস্থিত থেকেছি এবং থেকে আমরা চেষ্টা করছি এবং দুপুরে যাতে কেউ অভুক্ত না যায় তারও দেখবেন তার ব্যবস্থা আছে। অর্থাৎ সব মিলিয়ে মানুষের পাশে দাঁড়াবার যে অঙ্গীকার আমাদের দলের নেত্রী আমরা সৈনিক হিসেবে পালন করি, এখানে সেটা জেলা আইএনটিটিইউসির পক্ষ থেকে সভাপতি হিসেবে এবং এই ওয়ার্ডের নেতৃত্ব হিসেবে সেটা উনি করেছেন। কাউন্সিলর উনি এই বাদবনগাঁ পুরসভা। আমার মনে হয় যে এই ধরনের উদ্যোগ খুব কমই দেখা যায়।
নারায়ণ নারায়ণ রথের উদ্যোগে
না যে মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি অন্যজন তার প্রাণ। এটা রবীন্দ্রনাথ আর নজরুলের বাংলা। সেই বাংলায় দাঁড়িয়ে লোকনাথ বাবাও যেমন সব ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে মানুষের কথা ভাবতেন, নান্টুও সেই চেষ্টাটা করেছে।
শুধু রক্তদান না,
তাহলে শিশুদের কথা সুপার ওকে বলেছিল এবং সেই অনুযায়ী এটা একটা বড় বিষয় আর কি। যেখানে পাশাপাশি সবাই যদি উদ্যোগ না নেয় তাহলে সেই হাসপাতালে যে শিশুরা চিকিৎসার জন্য আসে তাদেরও যাতে এই গরমকালটা তারা ভালোভাবে ওখানে থাকতে পারে তার জন্য ব্যবস্থা। আমার মনে হয় যে এক এক কথায় একটা বড় কর্মযজ্ঞ, যে কর্মযজ্ঞের মধ্যে দিয়ে মানুষের পাশে দাঁড়াবার একটা অঙ্গীকার।
আপনি বলছিলেন যে।